সকাল সকাল ঘুম থেকে উঠলাম, জি সকাল হয়ে গিয়েছে। তো সকাল বললে ভুল হবে, 9টার বেশি বাজে। তো যাই হোক, হ্যাঁ আমি বিছানাটা গুছিয়ে নিব আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আচ্ছা, আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যাই হোক, এই যে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, এই যে গুছিয়ে নিচ্ছি। তো আমাদের ঘরে সবার, আমার মেয়ের, আমার হাজবেন্ডের, আমার সবার ঠান্ডা লেগে গিয়েছে, এত ঠান্ডা পড়ছে। তো আমি নতুন বাসাতে এসে একদিনও আপনার গরম পানি দিয়ে গোসল করিনি, ঠান্ডা পানি দিয়ে। এখানের পানিটা মানে পুরা অন্যরকম, অন্যরকম বলতে কি গরমও না ঠান্ডাও না, মানে স্বাভাবিক আছে, করা যায়। আর খুবই ভালো লাগে আসলে গোসল করতে। আর ওরকম ঠান্ডা হলে, যেহেতু আমার অনেক বেশি ঠান্ডার সমস্যা, আমি তো কখনোই ঠান্ডা পানি দিয়ে গোসল করব না, তো ওরকম হলে তো কখনোই আমি করতে পারতাম না, মানে অনেক বেশি ঠান্ডা। তো এখানে পানিটা আর কি মানে ঠান্ডাও না ওরকম গরমও না, মানে মিডিয়াম আকার, মানে করার মতো। আর খুব ভালো লাগে গোসলটা করতে। তো যাই হোক, এখন তো শীতের দিন, যতই মানে ভালো লাগুক গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে করাটাই আমি মনে করি শ্রেয়। তো মজা মজা আমার মেয়েকেও দেই না, আমিও দেই না, আমরা মানে নর্মাল পানি দিয়ে গোসল করি। তো অনেক বেশি বুকের ভিতর কফ জমে গিয়েছে, অনেক বেশি ঠান্ডা লাগে, যেহেতু আমার ঠান্ডার প্রবলেম আছে। তো এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো welcome back to Sharmin's blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hello everyone. তো আমি তো আলহামদুলিল্লাহ আছি বেশ ভালো। তো আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেই জন্য এই ব্লগ ভিডিওটা করা। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা এক সেগুন কাঠের খাট। এই খাটটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর। তো আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে, প্রতিদিন না ধুলো বালি পড়ে যায়, এই যে প্রতিদিন মুছি, না মুছলে হয়তো ভাববেন যে হয়তো ক্লিন করে রাখি না, প্রতিদিন মোছা হয় এগুলা, প্রচুর ধুলা পড়ে যায়। তো আমার বড় কোনো স্বপ্ন বা শখ নেই আসলে, মানে অল্প কিছুর মধ্যে সন্তুষ্ট থাকতে পছন্দ করি। তো আমি যখন বাসাটা চেঞ্জ করি তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাকে এখানে একটা গ্লাস লাগিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, বলেছিলাম যে এটার টাকাটা যেটা খরচ হবে ওটা এটা করার জন্য আর কি, যেটা খরচ হবে সেটা আর কি আমি দিব। আমরা খাটটাকে বানিশ করেছি, এই যে বানিশ করে নিয়ে আসছি। খাটটা একটু প্রবলেম ছিল, সেটাও ঠিক করেছি, কিন্তু আমি বলেছি এটার জন্য আমি টাকা দেব। তো এটার জন্য আমি দিয়েছি। আমার অনেক ইচ্ছা ছিল যে আসলে নতুনও এরকম কিনতে পাওয়া যায়। এখন আমার যা আছে পুরাতন তার মধ্যেই আমি এটা করে নিয়েছি। আমার অনেক ইচ্ছা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করতে পেরেছে, আমার হাজব্যান্ড আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। যদিও আমি টাকা দিয়েছি, এখন টাকা দিলে তো আর হবে না, সে যদি করে না নিয়ে আসতো তাহলে তার হতো না।
তো আমার ইচ্ছা ছিল যে আমি এখানে আমার প্রয়োজনীয় আসবাবপত্রগুলো বা আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি এখানে রাখবো। তো এখনও ওইভাবে গুছাতে পারিনি, আমার আরও কিছু জিনিস আছে এখানে রেখে দিব। তো আমার খুব মানে মানুষের থাকে না ছোট ছোট ইচ্ছা, তো আমার <laughs> আলহামদুলিল্লাহ আমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আমি অনেক হ্যাপি, অনেক খুশি। আর আমি বড় দামি বা বেশি কিছুতে খুশি নয়, অল্পতেই খুশি হই, যদি সেটা আমার মনের মতো হয়। যাই হোক, আমার এইটা আমি কি বলবো, আমি ভাষায় প্রকাশ করবো, তাই আমি এটার জন্য একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, যে এই বিষয়ে নিয়ে আর কি একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আমার এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, হয়তো কারো কাছে ভালো লাগবে, হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার ইচ্ছাটা আর কি পূর্ণ হয়েছে, এটাই অনেক কিছু। কি কিছু বলবা টুনটুনি? তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।